আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে খুব সহজ একটি ডেজার্ট নিয়ে হাজির হয়েছি। আজ বানিয়ে দেখাবো আমি ডাবের পুডিং। এটা কম বেশি সবাই বানাতে পারেন, তারপরেও আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিন কিভাবে আমি ডাবের পুডিংটা বানিয়ে নেই। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা ডাব। ডাবটা থেকে এখন আমি পানিটা বের করে নিব। কেউ চাইলে কচি ডাব নিতে পারেন, আবার কেউ চাইলে একটু নারিকেলযুক্ত ডাব নিতে পারেন। তবে বেশি নারিকেল হয় এরকমের ডাব নেবেন না। এই যে দেখুন, আমার ডাবটা কিন্তু এইরকম নারিকেল হয়েছে। আমি আমার নিজের পছন্দ অনুযায়ী শেপ নিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের যেরকম ভালো লাগে সেরকম কেটে নেবেন। দেখুন, আমার কিন্তু বেশ অনেকটাই নারিকেল হয়ে গেছে, এর থেকে আর বেশি প্রয়োজন নাই। এখন আমি যেই পাত্রে পুডিংটা রান্না করব সেই পাত্রে পানিটা আমি ছেঁকে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কিছুটা চিনি। চিনিটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। যদি ডাবের পানিটা মোটামুটি মিষ্টি থাকে তাহলে চিনির পরিমাণ কম দিলেই হবে। আর দিয়ে নিয়ে নিচ্ছি আগার আগার পাউডার। আমি হাফ লিটার পানির জন্য 1 চামচ আগার আগার পাউডার নিচ্ছি। আগার আগার পাউডারটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করতে হবে। এই যে দেখুন, খুব দ্রুতভাবে খুবই ভালোভাবে মিক্স করতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। আমার কিন্তু কিছুটা জমাট বেঁধে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা হাই হিটে রেখেছি। এখন আমাকে অনবরত নেড়ে চেড়ে তারপর জাল নিতে হবে। অনবরত নাড়াতে চাড়তে পানিটা যখন গরম হয়ে গেল তখন দেখুন অনেকটাই কিন্তু কালারটা হালকা হয়ে আসছে। এর আগে কালারটা ছিল একদম গাঢ়, এখন অনেকটাই হালকা হয়ে আসছে। দেখুন পানিটা কিন্তু বলক উঠে গেছে, উপরে অনেকটা ফেনা হয়ে আছে। এই ফেনাগুলো আপনারা তুলে ফেলার চেষ্টা করবেন। ফেনাগুলো আমি কিন্তু যতটা সম্ভব তুলে নিয়েছি চামচের সাহায্যে। তারপর অনবরত নেড়েই যাচ্ছি, আর নাড়ানো কিন্তু থামানো যাবে না। এভাবে নেড়ে চেড়ে তারপর জাল করে নিচ্ছি। আমার কিন্তু জাল করা হয়ে গেছে। আমি উঠিয়ে নিয়ে তারপরে কিছু একটু ঠান্ডা করে নিয়েছি। যেই বাটিতে আমি পুডিংটা সেট করব সেই বাটিটাকে ডেকোরেশন করে নিয়েছি, তারপর ঢেলে দিচ্ছি। তা না হলে যদি গরম পানিটাই ঢেলে দেন তাহলে নারিকেলটা সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেজন্য আগে থেকে একটু ঠান্ডা করে নেবেন। তারপর আমি উপরে একটু নারিকেল দিয়ে আবার ডেকোরেশন করে নিচ্ছি। এটা অপশনাল, আপনাদের যার যেরকমের ডেকোরেশন করতে ভালো লাগে সেরকম করবেন। তারপর ঠান্ডা হয়ে গেলে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। এই যে দেখুন, আমি কিন্তু ছুরি দিয়ে চারো সাইড একটু ছাড়িয়ে নিয়েছি, তারপরে উল্টে নিলাম। এখন আমি বক্সটা উঠিয়ে নিয়েছি, একদম পারফেক্টভাবে ছেড়ে গেছে। তারপর আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন খুবই দারুণ হয়েছে। আপনারা পরিমাণ মতো আগার আগার পাউডার যদি দেন তাহলে একদম পারফেক্ট পুডিং হবে। আমার পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, খেতে বেশ দারুণ হয়েছে। এরকম আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।